সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি।
আজকের ক্লাসে আমরা আলোচনা করব ইসলাম ও নৈতিক শিক্ষা পঞ্চম শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার একটি নমুনা প্রশ্ন নিয়ে। নমুনা প্রশ্নটি দেখতে পাচ্ছেন। ১ নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, ১৫টি থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য ২ মার্ক। এই হচ্ছে ৩০ মার্কের মধ্যে উত্তরগুলো দিতে হবে। ২ নম্বর হচ্ছে শূন্যস্থান পূরণ করো, এখানে হচ্ছে ১২টি প্রশ্ন থাকবে, ১২টি প্রশ্নের জন্য ১২ মার্ক। এরপর ৩ নম্বর থাকবে হচ্ছে বাম পাশের সঙ্গে ডান পাশ মিলকরণ, ৫টি থাকবে, ৫টির জন্য হচ্ছে ১০ মার্ক। এবং সর্বশেষে ৪ নম্বর থাকবে কাঠামোবদ্ধ প্রশ্ন বা বর্ণনামূলক প্রশ্ন, এখানে ৮টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে ৬ মার্ক। এ হচ্ছে ৪৮ মার্ক। এই টোটাল ১০০ মার্কের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি জেলার আলাদা আলাদা প্রশ্ন হবে। আমরা একটি নমুনা প্রশ্ন শেয়ার করলাম, প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে ১০০% প্রতিটি জেলায় কমন পড়বে। সকলকে ধন্যবাদ।